আদ্রিতার চোখে ছিল নিছকি একজন চাকর সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেতেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর ওর স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল আমার বাবার সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ওর স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো। হাতখরচ মেটাতে ও এক জায়গায় ওয়েটারের কাজও করত আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাত তখন লজ্জায় ভিতরটা পুরে ছাই হয়ে যেত এই যে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট যেন দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু অজিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায় নীল দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাগ দেয় আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তবে তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমকে গেল ফোনটা মানে মানে এটা তো একটা স্পেশাল এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা পেলে কথা থেকে আসলে আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি তো আদরিতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল পরের দিনই আদরিতা ওই কোম্পানির শোরুমে গেল এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি मिस्टर রায়চৌধুরীর বন্ধু কে मिस्टर রায়চৌধুরী ও আপনি কি ওই রায়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমিওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সে দিকে জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নিলি মিস্টার রয় চৌধুরী নাকি নীলে ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড়লোক হয়ে থাকে তবে নিজের নিজে শ্বশুরবাড়িতে খরচাময় মুড়ি পা থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীলে এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছে কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল মিল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেয়াল আমি আসছি নীল নীলকে ডাকছে কেন বলতো ওই দিকে বাড়িতে আদৃতার চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল আর তোমাকে কিছু বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছ না আমি ওর কোনো খোঁজ খবর রাখি না একটা কথা মনে হচ্ছে ওকে না এবারে একটু শীতে করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আর এন ডি গোল্ডেন ডায়মন্ড থেকে আমার সেটটা নিয়ে আসতে আনে নি আনে নি আছলো ভালো আমি আসতে নিয়ে যাবো ভ্যানিশ হয়ে গেল কোথায় গেল কে জানে তোমার ভাগ্যই জুটেছে এরকম একটা ছেলে

আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বললো আরে যে ছেলেটা এই ছেলেটার মতো একটা ফাঁকি বাজনা তুমি পাবে না তুমি কেন দাঁড়িয়ে আছো এই তো শোনো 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 দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর এন বল ডায়মন্ড তোমার সেটটা তুমি তুলেছো তোলোনি তো এই চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সবসময় লেখা আছে তোমার জন্য যত লাগে আর দেখানি ওর পেছনে পেছনে কোথায় যাচ্ছো যাবি ওখানে রেখে এসো নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করত না সত্য সব পদার্থ কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে তার কাছে আদৃতা যখন ওর ক্যাবিনে পৌঁছল তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় ছিলে বলো আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদৃতার জন্য অপেক্ষা করছে সরি বিজন আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল কি হলো আজ তো কেন লটারি পেলে নাকি লটারি হ্যাঁ তুমি আসা মানে আমার কাছে

এটা খুঁজে পাওয়া খুব বিরল জাস্ট লাইক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ইউ আর ইউ ফর দ্য কিস আসি তাহলে এখন আমি আজ পর্যন্ত তোমাকে কোনো রকম উপদেশ দিইনি কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই যে লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হীরের গয়না এনে দেবো এর চেয়েও দামি এর চেয়ে অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো ঠিক এনে দেবো তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদৃতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদৃতার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেইন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাকআউট করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এইসব ভাবতে ভাবতে আদরিতার নীলের উপর রাগ হতে শুরু করে আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে হাউ ডেয়ার ইউ তোমার এত বড় সাহস হ্যাঁ তোমার কে অধিকার দেয় বলো তো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবং চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও রাইট নাও গেট আউট